আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বা আমার দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো আমি আপনাদের সাথে আজকে একটি সিরাম শেয়ার করব, আর এই সিরামটা আপনারা ঘরে বসেই বানাতে পারবেন অল্প কিছু জিনিসের মাধ্যমে। আর এটা জাস্ট আপনি দুই দিন ইউজ করতে পারবেন, এর বেশি না, ঠিক আছে? যখন বানাবেন তখন ইউজ করতে পারবেন, তারপর ফ্রিজে রেখে দিতে হবে, তারপরের দিন আবার ইউজ করতে পারবেন। তো চলেন দেখা যাক এটা কিভাবে বানাতে হবে। মানে প্রথমে আপনাদের লাগবে নিম পাতার পানি। নিম পাতা এভাবে নিয়ে তারপরে পানি নিয়ে তারপরে ফুটিয়ে নিতে হবে। আর সংরক্ষণ করার জন্য লাগবে এরকম ছোট্ট একটা কিউট বোতল। পাতার এই পানিটা আমি ছেঁকে নিয়েছি। তো এখন যা যা করার এই পানিতেই আমি করব। এই পানিতে আমার যা যা অ্যাড করার সব কিছু আমি এই পানিতে অ্যাড করে নিব। এই সিরামটা বানানোর জন্য লাগবে আপনার অ্যাপেল সিডার ভিনেগার, আর লাগবে গ্লিসারিন, আর লাগবে লেবু, আর নিম পাতার পানি। আর আপনি যেই তেলটা মাথায় দেন ওই তেলটার এক থেকে দুই তিন ফোঁটা দিলেই হয়ে যাবে। আর এটা সংরক্ষণ করার জন্য লাগবে ছোট্ট একটা বোতল। যে বোতলটাই নেবেন সেটা যেন স্প্রে করা যায়, ঠিক আছে? স্প্রে সিস্টেম থাকতে হবে। কে পরিমাপ করে দিতে হবে, ঠিক আছে? এটা কোনো নির্ধারিত পরিমাপ নাই, আপনি পরিমাপ করে দিবেন যে এতটুকু পানির ভিতর কতটুকু আপনার লাগবে, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো এই যে আমি লেবুটা নিয়েছি, এটাকে আমি দুই ভাগ করে নিলাম। এটা থেকে জাস্ট আমি এক ভাগ ইউজ করব, এই ছোট ভাগটা ইউজ করব। এটা একটু বেশি কেটেছি, এটা একটু অল্প ছোট করে কেটেছি, তো আমি এটা নিব। তো আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, বাস শেষ, এনাফ। এখন আমি এখানে অ্যাড করব গ্লিসারিন, ভিনেগার, আর আমি যে অয়েলটা ইউজ করি ওইটা। গ্লিসারিন খুব দিব না, তিন ফোঁটার মতো দিব, বাস শেষ। দিলাম গ্লিসারিন। এটা এখন এখানে মিক্স করে দিব। এখন নেব ভিনেগার। এই যে আমি অল্প একটু ভিনেগার নিয়েছি, বাস শেষ। এই যে অল্প একটু, এটা আমি এখানে মিক্স করে দেব। এখন সর্বশেষ আমি নিব দুই তিন ফোঁটা তেল। যে তেলটা আমি ইউজ করি, আপনারা যে তেলটা ইউজ করেন সেই তেলটা আপনারা দিবেন। এই যে আমি যে তেলটা ইউজ করি, আমি এই যে এতটুকু পরিমাণ নিয়েছি, মানে একদম অল্প। এই যে হয়ে গেল আমার এই সিরামটা। এই সিরামটা আমি দুই দিন পর্যন্ত ইউজ করতে পারবো।
এই সিরাম চাইলে আপনি এক সপ্তাহ ইউজ করতে পারবেন, তবে দুই দিন ইউজ করাটাই বেটার আমার কাছে।
এটাতে চুলের জন্য কি পরিমাণ ভালো মানে বলার বাহিরে। এতে আপনার খুশকি চলে যাবে, মাথায় যে গোটা গোটা হয় ওগুলো থাকবে না, চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি হবে এবং চুল বড় হবে মাশাআল্লাহ। পাখিদের ক্ষুধা লাগছে, ঠিক আছে, আন্দোলন শুরু করছে যে ওদের খাবার দিব। এই দিতেছি, ওয়েট করো একটু। মাশাআল্লাহ হয়ে গেছে আমার চুলের সিরাম। আমি এভাবে ইউজ করি। এটা আমি আগেও জানতাম, এতদিন আমি করিনি। আগে বাসায় থাকতে করতাম বাংলাদেশে, সৌদি আসার পর আমি এখন পর্যন্ত অ্যাপ্লাই করিনি। তো হঠাৎ আমার মনে পড়লো, আরে আমি তো পারি, আমি তো জানতাম, তো আমি করি। তো এটা করার পর আমি কিন্তু অনেক উপকার পাচ্ছি। আর আমি জানি এটা কি কি উপকার হয় চুলে দিলে। আপনার প্রথমত খুশকি থাকবে না, তারপরে যে চুলে আপনার মাথায় গোটা হয় দানা দানা ওগুলোও থাকবে না, ঠিক আছে। চুলটা কিন্তু সিল্কি হবে। আপনারা অবশ্যই মাথায় যখন দিবেন স্প্রে করার পর হালকা একটু ঘষে ঘষে দিবেন, ঠিক আছে। তারপরে চুলেও লাগাবেন, চুলটা একদম চিপচিপে হবে না, একদম ঝরঝরাই থাকবে। এটা দেওয়ার পর কিন্তু অবশ্যই চুল আঁচড়াবেন না, যখন শুকিয়ে যাবে তারপর আঁচড়াবেন, এবং চুলের আগায় গোড়ায় সব দিক দিয়েই দিবেন স্প্রে করে।
এটা ছেলে মেয়ে উভয়ই আপনারা ইউজ করতে পারবেন,
ঠিক আছে। ইউজ করে দেখেন বেনিফিট পাবেন। আমি কিন্তু প্রতিদিন ইউজ করি।
আমি যখন গোসল করে আসি,
যখন আমার চুলটা শুকায় তখন আমি এটা ইউজ করি। ইউজ করার পর আমি চুলটাকে আঁচড়াই না, রেখে দেই। শুকানোর পর আমি আঁচড়াই, এবং আমি রাত্রে আরেকবার ইউজ করি ঘুমানোর সময়, ঠিক আছে। খুবই উপকার, খুবই উপকার বলার বাইরে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ইউজ করে দেখতে পারেন, অনেক উপকার, অনেক বেনিফিট পাবেন, ঠিক আছে। এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।